ঘন ঝোপঝাড়ের মধ্যে একটি ছোট সাপ বের হচ্ছে। চারপাশে সবুজ ঘাস আর ফুলের মাঝে সূর্যের আলো পড়ছে। হঠাৎ একটি ছোট খরগোশ আঘাত পেয়ে কাঁপতে কাঁপতে সাপের দিকে তাকায়। সাপ ধীরে ধীরে খরগোশের কাছে এগোয়, সতর্কতার সঙ্গে তার চারপাশ পরীক্ষা করে। সাপ খরগোশকে শান্তভাবে বলল, ভয় পেও না, আমি তোমাকে সাহায্য করতে এসেছি। খরগোশ অবাক হয়ে বলল, তুমি কি আমাকে আঘাত করবে না? সাপ হেসে বলল, ভয় পেলে কেউ বন্ধুত্ব ও সাহায্য পায় না। সাপ ধীরে ধীরে খরগোশের আঘাত অংশ পরীক্ষা করে সাহায্য করে। খরগোশ ধন্যবাদ জানায় এবং দুজন বন্ধুত্বের দিকে হেসে তাকায়। অন্যান্য প্রাণীরাও এমনিভাবে সাহসী ও বুদ্ধিমান, সবাইকে সাহায্য করতে পারে। শেষে সাপ আর খরগোশ একসাথে বসে মাঠ উপভোগ করছে। শিক্ষা: সাহস ও সতর্কতা একসাথে থাকলে বন্ধুত্ব ও সাহায্য সবসময় সম্ভব।
একটা বিড়াল এক পুকুরে দেখতে পেল অনেক মাছ। সে ভাবল, সব মাছ খেয়ে ফেলি। বিড়ালটি পুকুরে নেমে পড়ল এবং মাছ ধরতে চেষ্টা করল। কিন্তু পুকুরের মাটি নরম ছিল, সে আটকে গেল। মাছ সব চলে যাচ্ছে, কিছুই ধরতে পারছে না। বিড়াল হতাশ হয়ে চিৎকার করল। পাশের পাখি বলল, লোভ সবসময় ক্ষতি আনে। বিড়াল বুঝল তার লোভই সব ধ্বংস করেছে। তারপর সে পুকুর থেকে শুধু প্রয়োজন মতো মাছ করত। শিক্ষা: লোভ করলে সব কিছু হারিয়ে যায়।
একটি সরু বাঁশের সেতুর দুই দিক থেকে এলো দুই ছাগল। দুজনেই সেতুর মাঝখানে এসে মুখোমুখি হল। একজন বলল, আমি আগে যাব। অন্যজন চেঁচিয়ে উঠল, না, আগে আমি। দুজনেই জেদ করে একে অপরকে ধাক্কা দিতে লাগল। হঠাৎ সেতু থেকে দুজনেই নদীতে পড়ে গেল। পানি ঠান্ডা, দুজনেই কষ্টে সাঁতার কাটতে লাগল। কষ্টে তীরে উঠে এক ছাগল বলল, আমরা বোকা ছিলাম। অন্যজন মাথা নেড়ে বলল, যদি আমরা একজন আগে যেতাম, তাহলে দুজনেই বাঁচতাম। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল, হাত মেলাল। শিক্ষা: অহংকার নয়, সহযোগিতা শান্তি আনে।
একদিন এক ব্যাঙ নদীর পাড়ে বসে ভাবছে, সাপকে বন্ধু করলে ভয় পেতে হবে না। ঠিক তখনই এক সাপ এসে বলল, চলো ব্যাঙ ভাই, আমরা বন্ধু হই। ব্যাঙ একটু ভয় পেলেও রাজি হল। তারা একসাথে ঘুরল, খেলল। রাতে সাপের মনে লোভ জাগল, এত মোটা ব্যাঙ খেয়ে ফেললে ভালো হয়। সাপ ধীরে ধীরে ব্যাঙের দিকে এগোতে লাগল।
হঠাৎ ব্যাঙ বুঝে ফেলল সাপের ইচ্ছে। সে জোরে লাফিয়ে পানিতে পড়ে গেল। সাপ হতাশ হয়ে বলল, বন্ধু হয়ে আমায় বঞ্চনা করলে? ব্যাঙ বলল, তুমি বন্ধু না, বিশ্বাসঘাতক। ব্যাঙ নিরাপদে পুকুরে সাঁতরাতে লাগল। সাপ রাগে গাছের পাশে সরে গেল। বনে সবাই ব্যাঙের সাহস আর বুদ্ধির গল্প বলল। শিক্ষা: মিথ্যা বন্ধুর সাথে সম্পর্ক রাখলে সর্বনাশ নিশ্চিত।